দেখো বন্ধুরা, আজকে একটা মাটি কাটা ট্রাক্টর নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের এই শহরে। এই গাড়িকে মেরে দিলাম। কি একটা অবস্থা, দেখুন দেখুন কি একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এই শহরে আসলে গাড়ি মানায় না। এই যে ট্রাক্টরটা নিয়ে, এটা গ্রামের গাড়ি, তবুও আমি শহরের রাস্তায় নামিয়ে দিলাম। গাড়ি এদিক সেদিক ঘুরছে, কখনো চালাইনি তো, তাই ঠিক মতোই চালাতে পারছি না এই গাড়িটাকে। এই বাঁ দিকে যাচ্ছে মানুষটিকে কি মেরে দেবো? এই না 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 না, ওদিকে যাস। হুম, এই আছে অবস্থা দেখুন। এই এই লাল গাড়িটাকে মেরে দিচ্ছি মনে হচ্ছে, তবুও তবুও এদিকে যাচ্ছে। এই এই বড় গাড়ি, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। গাড়িটাকে অবশেষে পার্কিং করে ফেললাম।